ভোর চারটা বাজে তখনই দেখলাম আমাদের বাড়ির পাশে যে পুকুর, ওইখানে মাছ ধরা হইতেছে।
আছে আমাদের।
উঠো মাছ দেখে নিব, রোহিঙ্গা বইরা খেয়ে লাইছে।
পুঁটি নাও,
পুরি নিমকে উঠে উঠা দিশে উঠে চালুন দিব।
গোতা পুঁটি।
নো নো নে তে নো নো নে এটা ধর লেট ধর লেট
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। দেখেন শুধু কত সুন্দর একদম টাটকা আমাদের বাড়ির পুকুরের মাছগুলো।
ভোর
চারটা থেকে আমি একদম সকাল হওয়া পর্যন্ত বসে আছি। এত সুন্দরভাবে আমি শীতের সকালটা উপভোগ করলাম।
এত ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
ভোরবেলায় অনেকগুলা মাছ আছিল, ওইগুলাও ধুয়া পরিষ্কার করে নিছি।
এই
তো সকাল হওয়ার পরেও দেখেন কত মাছ উঠছিল সাইড দিয়ে, ওইগুলাও মা পরিষ্কার করে ধুয়ে নিতেছে।
মাছ
মাছগুলা একদম তরতাজা, কি সুন্দর ফ্রেশ মাছ। আসলে মাছগুলা খাইতেও খুব মজা ছিল।
এইলো
এদিকে মা বলতাছে মাছগুলা আমি ভাগ কইরা দিয়ে দিই তোর কাকিদের বাড়িতে দিয়ে।
আই
অনেকগুলা মাছ ছিল, ফ্রিজে রাখলে তো মাছ বেশি মজা লাগে না, এর জন্য মা কতগুলা মাছ পানিতে ঝিলিয়ে রাখতাছে।
আব্বা
আমার বড় ভাই বাবুর আব্বুরা টাকি মাছের ভর্তা খুব পছন্দ করে, এর জন্য বলতাছে জিলিয়ে রাখিদের বাড়িতে মাছগুলা নিয়ে দিয়ে আসলাম।
কাকি
তারপরে দেখি আলাদা আলাদা ভাবে মাছগুলা ভাগ করা হয়েছে। গত ভিডিওতে আপনাদের দেখাইছি যে আমাদের এক দাদার খরচ, তো ওইখান থেকে খিচুড়ি পাঠাইছে বাড়িতে, এগুলা খাইতেছি।
এই
তো দুপুরবেলা আমরা বাড়ির সবাই চলে যাইতেছি দাওয়াত খাওয়ার জন্য।
আমার
কাকি আমরা সবাই কিন্তু যাইতেছি, আমাদের বাড়ির আশেপাশে যারা আছে সবাই যাইতেছে।
কারণ অনেক
বড় কইরা কিন্তু খরচটা খাওয়াইতেছে।
দেখ
দেখেন চকের মধ্যে দাদাদের বাড়ি, আবার পাশে কিন্তু একটা নদীও আছে। সত্যি একটা কথা বলবেন আপনারা মন থেকে, আমি যে ভিডিওগুলো করি আমাদের গ্রামটা আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, এখনই জানাবেন।
সে আর গিয়ে
আপনারা যে ভিডিও দেখতেছেন এর মধ্যেই লিখবেন কেমন লাগে আমাদের গ্রামটা। চারপাশে সবুজ আর সবুজ, দেখেন কি সুন্দর সরিষা ফুলগুলা ফুটতাছে।
আর
সরিষা ক্ষেতের সাইড দিয়ে যে লম্বা লম্বা গাছ দেখতেছেন এইগুলাকে ঘাটি বলে, গরুকে খাওয়ায়।
এই তো
আমরা চলে আসছি দাওয়াতের এইখানে।
যেটা বইছি কোরবানি বড় বলছে মস্ত
কাকি রাখো খারাপ, একটু হাই দিয়ে দাও ভাই তুমি একটু।
খাওয়ার জন্যই তো আমরা টেবিলে বসে পড়ছি, এই তো প্লেট চলে আসছে। আমাদের পাশে কিন্তু আমার এক ভাবিও বসছে, পরবর্তী ব্লগে আমি দেখাবো ভাবি ভাবি কিন্তু খুব রসিক মানুষ।
আমাদের কে
আমি বলছি ভাবি একটু হাই দেও, দেখেন হাতটা উঠে রাখছে, হাত আর নামানোর কোনো কথা এইদিকে দেখলাম টেবিলে ভাত এসে পড়ছে।
এই নেই দাওয়াতে
দাওয়াতের মধ্যে যে বেড়ে খাওয়ায় তাকে আমাদের গ্রামে নকিদার বলে, আপনাদের কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই তো
নকিদার কাকা আমাদের ভাত বাইরা দিতেছে।
আসলে
আসলে বিয়ে বাড়ি খরচ বাড়ি ডেগের মধ্যে রান্না করা অনেকগুলো একসাথে সবকিছু খাইতে কিন্তু খুবই মজা লাগে।
এই
তো পাতে পড়ে গেল সবজি। অনেকে আছে সবজি খেতে চায় না, কিন্তু আমার কাছে কিন্তু সবজিটা খুবই ভালো লাগে।
এই যে
আমার এক মামাতো ভাই নকিদার, ও আমাদের বাইরে খাওয়াইতেছে। এই তো সবজি দিয়ে আমি খাওয়া শুরু করলাম। সবজি দিয়ে খাওয়ার পরেই কিন্তু চলে আসলো সবার পছন্দের গরুর মাংস।
মুসলমানদের
মুসলমানদের কোনো বাড়ির অনুষ্ঠান মানেই তো গরুর মাংস, আমাদের কম বেশি সবারই খুব পছন্দ।
আর এটা
মজা করে আমি খাইতেছি।
তার দেখেন
পরেই চলে আসলো দই। আমি দই তেমন একটা পছন্দ করি না, তারপরে আমাকে অনেক বেশি দিয়ে দিছে।
খা খা বেশি করে খা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো খাওয়াইলো। দাওয়াত খাওয়া শেষেই তো আমরা সবাই এখন চলে যাইতেছি যার যার বাড়ি। কিন্তু এর আগের ভিডিও আপনাদের বলছি খরচ বাড়ি মানে মানুষ মরার পরে কিন্তু এটা খাওয়ানো হয়।
আমি তে কিন্তু
আজকে আমরা যে দাওয়াতটা খাইলাম এটা হচ্ছে আমার দাদা তার নিজের খরচ নিজেই কইরা গেল। তিনি কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো আছে, সুস্থ আছে, এখন আল্লাহ তারে বাঁচিয়ে রাখছে, তার নিজের খরচটা নিজেই করে গেল।
লো সে
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক সবার আগে নোটিফিকেশন পেতে।
লো করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।